Digha বাঙালির প্রিয় স্থান। এখানে বেড়াতে যাওয়ার জন্য যাতায়াত, থাকার জায়গা, ছুটি, মেসেজ সবই সহজে যাতায়াত করা যায় এখানে। শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালি পর্যটকের কাছে Digha এক দারুণ ভরসা। হাতে 2-3 দিন থাকলে Digha ঘোরাই যায়। সকালে ভ্রমণ আর বিকেলে সমুদ্রের ধারে বসে প্রাকৃতিক রূপ দর্শন। আর সবচেয়ে বড় কথা, Digha ঘুরতে পারেন একেবারে নিজের বাজেটের মধ্যে। হাজার দুয়েক টাকা পকেটে থাকলেই Digha ঘুরে নেওয়া যায় অনায়াসে। Digha বাঙালির প্রিয় স্থান, এখানে বেড়াতে যাওয়া কোনো সমস্যাই নাই। কলকাতা থেকে ট্রেনে কিংবা বাসে করে Digha যাওয়া যায়। কলকাতায় এসি কিংবা নন এসি বাস পাওয়া যায়। ধর্মতলায় Digha বাসের ভাড়া শুরু হয় 120 থেকে 160-এর মধ্যে। এসি বাসের ভাড়া একটু বেশি হয়। কলকাতা থেকে বর্তমানে দুটি ট্রেন প্রতিদিন যাতায়াত করে। একটি হলো তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং অন্যটি হলো তাম্রলিপ্ত সুপারফাস্ট স্পেশাল। বাস হোক বা ট্রেন, দীঘায় পা রাখলেই বহু লোককে পেয়ে যাবে যারা আপনাকে হোটেলের খোঁজ দিতে চাইবেন। এরা বিনামূল্যেই হোটেলের হদিশ দেন। নিজেদের বাজেট বলে দিলে সেই মতো হোটেলের খোঁজ দিয়ে দেন তারা। এমনিতেই Digha সরকারি ও বেসরকারি অনেক ছোট ছোট বড় হোটেল রয়েছে, যার মধ্যে শুরু হয়েছে 500 থেকে 200 টাকা থেকেও শুরু করা যায়। এই দীঘার যে সমস্ত আবাসনের ভাড়া 200 টাকা, সেগুলো Digha সমুদ্র সৈকত থেকে 10 মিনিট লাগবে যাতায়াত করতে। Digha বেড়াতে গেলে টোটো ভাড়া করে নিন, চাইলে ভ্যানে চেপেও Digha ঘুরতে পারেন। ভ্যান রিক্সার ভাড়া 10 টাকা থেকে শুরু করে টোটো চেপে ঘুরতে চাইলে 100 টাকার মধ্যেই হয়ে যাবে। অটো রিক্সার ভাড়া শুরু প্রায় 30 টাকা থেকে। সত্যি বলতে কি, দীঘার প্রধান আকর্ষণ সমুদ্র। এমন লোকের সন্ধানও মেলে যারা প্রতি বছর Digha যান শুধু সমুদ্রের পাড়ে বসে থাকবেন বলে। এতবার Digha গিয়েছি, আশেপাশের স্থানে ঘোরেননি। সমুদ্র দেখতে চাইলেও ওল্ড এবং নিউ দীঘার সৈকত অসাধারণ। এসব জায়গা পায়ে হেঁটেই যাওয়া যায়। সমুদ্র সৈকতে খেলাধুলা করে সময় কাটাতে পারে। চাইলে সমুদ্রের মাছও কিনে নিজে রান্না করে হোটেলে নিয়ে গিয়ে খেতে পারেন। আমরা চলে গেলাম দীঘাতেই। Digha মাছের মার্কেট রয়েছে, সেখানে গিয়ে আমরা কিছু মাছ দেখে নিলাম। তারপরে সেখানে কিছু আমরা বড় বড় চিংড়ি মাছ পছন্দ করলাম এবং সেখানেই রান্না করার জন্য লোক ভাড়া পাওয়া যায়। সেখানে সেই চিংড়িগুলো নিয়ে আমরা রান্না করতে দিয়ে দিলাম।
চিংড়ি কত করে?
আমরা 500 মাছ কিনলাম, চিংড়ি মাছ। সেখানে এই কাকু বলল 500 মাছ রান্না করতে 50 টাকা নেবে। রান্না করার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা আপনারা এখন এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। অতি সুন্দর করে কাকু আমাদেরকে মাছটি ভেজে ভেজে কষা কষা ভাব করে দিল।
দাদা, আপনার এখানে রান্না করার রেট কত?
120 টাকা কিলো।
আপনার এখানে ঠিকানা?
মাছ, কাঁকড়া।
এই Digha-র এই যে আপনার যে জায়গাটা, সেই জায়গাটা ঠিকানাটা বলেন কোথায়?
Digha Nehru market.
আচ্ছা, নেহরু মার্কেট।
শুনুন, শুনুন। তার চেয়ে বেশি।
Digha-র খাবার খুব কম খরচে পাওয়া যায়। ভাত, ডাল, ভাজা, সবজি থালির দাম মাত্র 50 টাকা। মাছ, মাংস, চিকেন, কাঁকড়া, চিংড়ির মূল্য আলাদা। সবশেষে বলি, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।